Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. তো বন্ধুরা, আমার দীঘার যে ব্লগগুলো রয়েছে সেগুলো তো তোমরা দেখেছোই, আর হোটেলেরও কিছু কিছু ভিউ তোমরা দেখেছো। তা আজকে হোটেলের রিভিউ দেব, কত খরচা হলো এখানে, হোটেলটা কেমন, আর সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে তোমরা যখন আসবে তোমাদের সুবিধা হয় বা আসতে চাও, অনেক কিছু ইনফরমেশন তোমাদের জানা থাকলে তোমরা এই হোটেলটা ভাড়া নিতে পারো, মানে বুক করতে পারো আর কি। তা চলো ভিডিওটাকে ফুল ওয়াচ করো। এটা হোটেল কাম রেস্টুরেন্ট, রেস্টুরেন্টও আছে, এখানেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। তো চলো হোটেলটাকে দেখে নাও আর ফুল ওয়াচ করো, তাহলে অনেক কিছু জানতে পারবে।
তো দেখো বন্ধুরা, এখন আমি যে হোটেলের রুম, তার জানলা দিয়ে দেখো মেন রোডটা কিন্তু দেখা যাচ্ছে। আর পাশেই দেখতে পাচ্ছ ওই যে মন্দিরের জগন্নাথ টেম্পল, তার মন্দিরের যে গেটটা সেটা হচ্ছে, আর পাশেই একদম পাশেই জগন্নাথ টেম্পলের মন্দির মন্দিরটা, তার মানে মন্দিরের একদম পাশেই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে এই দিঘালি হোটেল সেটা রয়েছে। আর মেন রোডের একদম পাশে দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু বাস যায়, কিন্তু যেহেতু এখন গেটটা হচ্ছে সেজন্য বাস এখন বন্ধ আছে, অটোগুলো আসছে ওখান থেকে একটু ঘুরে রাস্তা দিয়ে আসছে একদম মেন রোডের সঙ্গে। খুব সুন্দর লোকেশান। আর দেখতে পাচ্ছ যে হোটেলের যে হ্যাঁ ক্যাম্পাসটা, মানে সারাউন্ডিং যে এরিয়া অনেক বড় এবং সবুজে ঘেরা, খুব সুন্দর, একদম খোলামেলা, রুমগুলো খুব খোলামেলা। এই দেখো এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে দেখো দুটো চেয়ার আছে। এখন আমরা ঘরটা ছেড়ে দেবো, তাই একটু মানে অগোছালো হবে। দেখো সেখানে মানে চা কফির ব্যবস্থা আছে, আর এরম টেবিল আছে, আর এখানে রিসেপশানে ফোন করার জন্য ফোন আছে, মানে চায়ের কাপ গ্লাস সব কিছু রয়েছে। বিছানাপত্র দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। আমরা আমরা কিন্তু এখন ঘরটা ছেড়ে দেবো, সেই জন্য খুব অগোছালো। যখন এসেছিলাম একদম টিপটপ ছিল। আর মানে ভীষণ সুন্দর পর্দা দেওয়া আছে, কাচের দেওয়ালগুলো পর্দা দেওয়া, আর একটা আয়না রয়েছে, টিভি রয়েছে, ফ্যান রয়েছে ঘরে বসার জন্য, টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা এক্সট্রা চেয়ার রয়েছে। আর দেখো এখানে জলের ব্যবস্থা রয়েছে, ওরা জল ভর্তি করে দিয়েছে। আর এখানে একটা মিনি ফ্রিজও দেওয়া আছে, গোদরেজের একটা মিনি ফ্রিজ দেওয়া আছে। আর এখানে জুতো রাখার জন্য ঘরের এন্ট্রান্সে জুতো রাখার জন্য শু র্যাক রয়েছে। আর এখানে আবার একটা ওয়ার্ড্রপ রয়েছে, জিনিসপত্র আমরা ওয়ার্ড্রপে রাখতে পারবো। এই দেখো মানে অ্যাকোমোডেশনটা কিন্তু খুব ভালো। আর দেখতে পাচ্ছ ঘরটা কিন্তু খুব বড়। আমরা তিনজন এসছি, তা এটা ডবল বেডের রুম, যেহেতু তিনজন এসছি সেজন্য এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট আমাদের এক্সট্রা পে করতে হবে। আর সাইডেও একটা বেডের একটা টেবিল, বেড টেবিল রয়েছে। আর এই হচ্ছে আমাদের ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছ। আর সব কিছু মানে আমাদের towel, bathing towel, hand towel সব কিছু আমাদের দিয়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে ইউজ করার পর একটু তো লাগে। এই দেখো শাওয়ার দেওয়া, মানে ওয়াশরুমটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আচ্ছা, এটা কিন্তু এসি রুম, তা কত ভাড়া সেটাও তোমাদের বলছি। ফ্যান রয়েছে, তার সাথে কিন্তু ওই একটা স্ট্যান্ডও, স্ট্যান্ড ফ্যানও রয়েছে। দেখতে পাচ্ছ একদম মেন রোডের সামনে, আর টেম্পেলেরও একদম সামনে, জগন্নাথ টেম্পেলের একদম সামনে। আর এই এই রুমটা বুক করেছে কিন্তু মানে আমাদের বন্ধু মীনাক্ষী। আর এই যে এই রুমটার ভাড়া হচ্ছে দু হাজার সাতশো। তা কিন্তু সেই আন্দাজে কিন্তু ভীষণ ভালো, খোলামেলা, এবং রুমটাও খুব বড় সড়ো, বেড অনেক বড়, তিন থেকে চারজন মানে তিনজন বড় একজন ছোট কিন্তু এখানে হয়ে যাবে। আর মানে ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য একদম মানে মানে ঠিক আছে, পারফেক্ট। আর আমি এটা হচ্ছে ডবল বেডের জন্য, আর একজন যেহেতু আমি এক্সট্রা, ধরো এক্সট্রা কেউ এলো অ্যাডাল্ট, সেই জন্য তোমার কত এগারোশো টাকা না, টোয়েন্টি পার্সেন্ট বেশি।
এগারোশো দশ টাকা নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, এবার তুই যদি আলাদা বেড নিস তখন থার্টি পার্সেন্ট, যেহেতু আমরা একটা বেড শেয়ার করেছি।
হ্যাঁ, আলাদা আলাদা বেড নিলে হ্যাঁ থার্টি পার্সেন্ট। আলোটা কেন কম কম লাগছে রে, হঠাৎ আলো কমে গেল। থার্টি পার্সেন্ট এক্সট্রা দিতে হবে। তা আমরা একই বেডে শুয়েছি আমরা, কারণ বেডটা দেখতেই পাচ্ছ অনেক বড়, কিং সাইজ বেডটা। আর ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক হোটেলেই দশ টাকা করে এক্সট্রা পার টুরিস্ট, দীঘার যে এটা হ্যাঁ এন্ট্রির জন্য দশ টাকা করে দিতে হবে।
পার
আর এটা কিন্তু বুকিং মানে একটু আগে করতে হবে, নাহলে এখানে ঘর পাওয়া যায় না, যেহেতু এটা গভর্নমেন্টের, তাই তো এটা গভর্নমেন্টের, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের, একটু আগে থেকে বুক করতে হবে। আর আমরা খুব মানে ঘাড়াঘাড়ি, মানে আমাদের লাকিলি আমরা এটা সাত দিন আগে বুক পেয়ে গেছি, যেহেতু রুম ফাঁকা ছিল সেই জন্য পেয়ে গেছি। আর মানে আমরা কিন্তু মানে স্যাটিসফাইড, ঘরটা খুবই ভালো। প্লাস দেখো চা কফি সব দিয়ে গেছে, তারপরে কমপ্লিমেন্টারি রয়েছে। চলো তোমাদের হ্যাঁ ব্রেকফাস্টের ব্যবস্থা, ব্রেকফাস্টটা আমরা কমপ্লিমেন্টারি পেয়েছি, তা সে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ব্রেকফাস্ট তো আমরা সকালেই সেরে ফেলেছি, কারণ আমাদের যেহেতু আজকেই ব্যাক করব আমরা। তা বেশ ভালোই কিন্তু খাবার দিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের মানে দু তিন রকমের মেনু ছিল, তার মধ্যে আমরা একটা চুজ করেছি ব্রেড অমলেট, তার সঙ্গে টি কফি, মানে ভালোই ছিল, হেলদি খাবার ছিল, সকালের জন্য যথেষ্টই ভালো।
আর হোটেলের যে যারা স্টাফ রয়েছে তাদের বিহেভিয়ার খুব ভালো, তাদের সার্ভিস খুব ভালো। আর কিছু প্রয়োজন হলে রুম সার্ভিস তো সব হোটেলেই মোটামুটি রুম সার্ভিস ডাকার সাথে সাথেই করে দেয়। আর এখানে মানে দীঘায় এখন তো নিয়ম হয়ে গেছে, কারণ যেহেতু কিছু ঘটনা ঘটে গেছে, যার জন্য প্রত্যেকে কিন্তু আধার কার্ড বা প্যান কার্ড এগুলো মানে আইডিটা আইডি প্রুফটা সাথে রাখতে হবে, আধারটাই সাথে রেখো। এন্ট্রি করার সময় কিন্তু প্রত্যেকের আধার আধার লাগবে। আর আর কি বলা যাবে, ব্যাস মানে সব দিক দিয়ে ভালো, আমরা স্যাটিসফাইড। আর সমুদ্র কিন্তু, হ্যাঁ সমুদ্র যেটা সি বিচ যেটা, হ্যাঁ সি বিচ কিন্তু একদম কাছে, মাত্র দশ মিনিট,
বিচের বিচ আলাদা ইয়ে আছে, বিচের জায়গা।
না না দশ মিনিট,
দশ মিনিট ওয়াকেবল
দশ মিনিট না, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, হ্যাঁ।
ওয়াকেবল ডিস্টেন্স, পাঁচ থেকে দশ মিনিট, যে যেরকম হাঁটবে স্লো ফাস্ট তার উপর ডিপেন্ড করবে। একদম সামনে একদম কাছে, তোমরা হেঁটেও মানে বিচে আরামসে যেতে পারবে এবং স্নান করে বাড়িতে এসে চেঞ্জও করতে পারবে। তাহলে বন্ধুরা জায়গাটা কিন্তু ভীষণ ভালো। দেখেন জগন্নাথ টেম্পল একদম দু মিনিটের পথ, জগন্নাথ টেম্পল দর্শন করতে হলে হ্যাঁ, একদম গেট দেখা যাচ্ছে তোমাদেরকে, হ্যাঁ দেখালাম, গেট একদম দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে গেট।
তাই এটা কিন্তু অন্তত এক মাস আগে বুকটা করে নিও, আর যদি এমার্জেন্সি হয় তাও একবার সাত দিন আগে একবার খোঁজ নিয়ে নিও, হয়তো ঘর পেয়ে যেতে পারো। আর তা আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটা কাজে লাগবে। আমরা কিন্তু খুব হ্যাপি, মানে হোটেলটা থেকে আমরা হ্যাপি, স্যাটিসফাইড।
হ্যাপি এবং হোটেল হোটেলের অ্যাকোমোডেশনও ভালো।
হ্যাঁ অ্যাকোমোডেশন সব কিছু ভালো, সব কিছুই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সার্ভিস ভালো। আর তাহলে তোমরাও আসবে, তোমাদের ভালো লাগবে, তোমাদের যদি আসার মনে হয়। আমি আমার রিভিউ দিয়ে দিলাম।
হ্যাঁ, শরীর খারাপ, ট্রেনে যে ট্রেনে যাচ্ছি, যেতেই বোধহয় পারতাম না।
হ্যাঁ তা
পর ট্রেনের ব্যবস্থা করে সারা রাত বন্ধ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই আমার তন্দুরি রুটি।